কামারপুকুরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মুখোমুখি হয়ে বলেন, রামকৃষ্ণ দেবের পবিত্র ভূমিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন আমাদের জন্য গর্বের বিষয়। কামারপুকুর শুধু হুগলির নয়, সমগ্র বাংলার সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে গোটা প্রশাসন একসাথে কাজ করছে। মানুষের ভিড়, নিরাপত্তা, পরিকাঠামো সব দিকই আমরা খুঁটিয়ে দেখছি, যাতে কোনো অসুবিধা না হয়। আমাদের লক্ষ্য একটাই, মুখ্যমন্ত্রীর এই সভা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করা এবং কামারপুকুরের ভাবমূর্তি আরও উজ্জ্বল করা। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী শুধু প্রশাসনিক বার্তা দিতে আসছেন না, তিনি মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে চান। তাদের সমস্যা, তাদের প্রাপ্যতা সবই জানতে চান। কামারপুকুরবাসীর কাছে এটি এক ঐতিহাসিক মুহূর্ত। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
দেখুন, দিদি আজকে এখানে আসবে, আপনারা নির্দিষ্ট টাইমে দেখবেন এবং দিদি যে বার্তা দেবে আপনারা সেটা শুনতে পাবেন, ঠিক আছে? এখানে আমরা তারই প্রস্তুতি পর্ব চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দিদি নির্দিষ্ট টাইমেই আসবে, যখন দিদি কথা দিয়েছে ঠিক টাইমে আসবে।
এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, কি বার্তা দেবেন?
সেটা তো আপনারা শুনতে পাবেন, দিদি কি বার্তা দেবেন শুনতে পাবেন, এবং দিদি যেটা বার্তা দেয় সেটা নতুনত্ব কিছু বার্তা দেয়।
আপনারা কি চাইছেন?
মানুষের উদ্দেশ্যেই বার্তা দেয়।
আপনারা কি চাইছেন?
আমরা জানি দিদি ভালো বলবে কিছু এবং মানুষের উদ্দেশ্যেই বলবে, কারণ পশ্চিমবঙ্গে 10 কোটির উপর মানুষের অন্তরে যার স্থান আছে, সেই মানুষটা আজকে আমাদের ঠাকুরের পুণ্যভূমিতে, শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেবের পুণ্যভূমিতে তিনি আসছেন। এখানকার ঠাকুরপুকুরের, আমাদের কামারপুকুরের যে মানুষের একটা ঢল নেমেছে, দিদির প্রতীক্ষায় তারা বসে আছে এবং তারই একটা প্রস্তুতি পর্ব চলছে, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং দিদি যে বার্তা দেবে সেটা মানুষ শুনবে, আপনারা দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।